ম্যাজিক টাচ স্পোকেন ইংলিশ এই বইটি থেকে কিছু গুরুত্বপূর্ণ ইংলিশ ট্রান্সলেশন। যেমন এখানে আছে যে আমার মনে হয় আমার আছে, এর ইংরেজি হলো I think I have. পরের সেন্টেন্সটি আছে যে আমি তো সেটাই শুনেছি, এর ইংরেজি হলো That's what I have heard. অর্থ হলো আমি তো সেটাই শুনেছি। এর পরের বাক্যটি আছে যে আমি এটা কখনোই আর করব না, এর ইংরেজি হলো I will never do it again. আমি এটা কখনোই আর করব না। এর পরের সেন্টেন্সটি আছে যে আমি তো এক দুর্ভাগা, এর ইংরেজি হলো Anyway I am unfortunate, আমি দুর্ভাগা। এর পরের সেন্টেন্সটি আছে যে এটা মন মানসিকতার উপর নির্ভর করে, তাহলে It depends on mood, এটি মুডের উপর বা মন মানসিকতার উপর নির্ভর করে। এর পরের সেন্টেন্স আছে তুমি এত আত্মবিশ্বাসী, তুমি এত আত্মবিশ্বাসী, এর ইংরেজি হলো You are so confident. তারপরের সেন্টেন্সটি আছে কি আমি তোমার কথা বুঝি না, এর ইংরেজি হলো What I don't get you. I don't get you অর্থ আমি তোমার কথা বুঝি না। আমার মনে হয় এটা তাই ছিল, এর ইংরেজি হলো I think it was so. এর পরের সেন্টেন্সটি আছে ও তুমি কত ভালো, এর ইংরেজি হলো Oh how good you are, তুমি কত ভালো। এর পরের সেন্টেন্সটি আছে যে দেখে মনে হয় এটাই হবে, এর ইংরেজি হলো It sounds like it will be. এর পরের সেন্টেন্সটি আছে যে একটা ছবি দেখলে কেমন হয়, এর ইংরেজি হলো How about a movie, একটা ছবি দেখলে কেমন হয়। এর পরের সেন্টেন্সটি আছে যে আমি সব কিছু আমি সব কিছুই শেষ করছি, এর ইংরেজি হলো I finished off everything. এর পরের সেন্টেন্সটি আছে যে আসলে তার মানে কি, এর ইংরেজি হলো What exactly does that mean, যে আসলে এর মানে কি। তারপরের সেন্টেন্সটি আছে যে আমি এগুলো সব শেষ করছিলাম, এর ইংরেজি হলো I finished it all.